আরজি কর কাণ্ডের প্রতিবাদে নেমে এবার বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী সোহিনী সরকার। তিনি বলেন, রাজনৈতিক মঞ্চে যারা জ্বালামুখী বক্তৃতা দেন, আমি তাদের মতো কেউই নই। আমি একেবারেই সাধারণ মানুষ। কিছু বললেই আমার নামের পাশে রাজনৈতিক ট্যাগ লাগানো হচ্ছে। প্রতিবাদ করলেও ট্রোল হচ্ছি। জানি না কোন দেশে আছি। অভিনেত্রী বলেন, আমার সবে বিয়ে হয়েছে। আমি আমার স্বামীকে বললাম মা হব। কোন দেশে মা হব? সন্তানকে নিয়ে এসে এই দেশে রেখে দিয়ে যাব? আমি এই দেশে মা হতে পারবো না। এই দেশে দুর্নীতি যতক্ষণ আছে আমি আমার সন্তানকে রেখে দিয়ে যেতে পারবো না।
রিসেন্টলি বিয়ে হয়েছে, আমি আমার হাজবেন্ডকে বললাম যে মা হব, কোন কোন দেশে মা হব, সন্তানকে নিয়ে এসে এই দেশে রেখে দিয়ে যাব? আমি চাই না এইরকম দেশে মা হতে। আমি আমার সন্তানকে এই দেশে দুর্নীতি যতক্ষণ আছে আমি এই দেশে পারবো না আমার সন্তানকে নিয়ে আসতে। এইটুকুনি কথা বলার। সবাই পাশে থাকুন। এটা খুব একটা খারাপ সময় বড় ছিল, কিন্তু তিলোত্তমা দেখিয়ে দিল যে আরো খারাপ সময় আমরা আছি। শুধু আমরা যেন সবাই সবার হাতটা ধরে থাকি।